আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ তারেক মোল্লা আছি অ্যাডমিকচার কোচিং হোমের পক্ষ থেকে এবং আমার ইউটিউব চ্যানেল হলো T K triple E Everyday. যারা এখন আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই সকলকে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ করা গেল। তো সামনেই তো সার্কিট ইলেকট্রিক্যাল সার্কিট ওয়ানের পরীক্ষা। তো ইলেকট্রিক্যাল সার্কিট ওয়ান আসলে যেসব প্রমাণ বা ম্যাথ আসার মতো সম্ভাবনাময় ওইসব নিয়েই মূলত আমার এই চ্যানেল গঠিত। তো আমার চ্যানেলের ভিডিওগুলো যদি দেখেন আপনি হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম থাকতে পারেন ইনশাল্লাহ আপনি পাঁচটা কোশ্চেনের অ্যান্সার, রচনামূলক যে পাঁচটা কোশ্চেন আছে পাঁচটা কোশ্চেনের অ্যান্সার আপনি দিতে পারেন। তো আমার আগামী ভিডিওতে সাজেশন সহকারে ভিডিওটা দেওয়া থাকবে, যে সাজেশন এবং সাথে আমার ইউটিউব ভিডিওর লিঙ্কগুলো দেওয়া থাকবে। তো সকলে আমার ওই সাজেশন যদি ফলো করেন তাহলে ইনশাল্লাহ আপনি একটা ভালো ফলাফল পেতে পারবেন। তো আজকে মূলত আমার আলোচ্য বিষয় হলো একটা ভিন্ন ধর্মী ম্যাথ। এই ম্যাথ আসলে সচরাচর যে আসবেই এমন না, মোটামুটি ইম্পর্টেন্ট কিন্তু খুবই ইজি। আগে দেখি ম্যাথটায় কি বলা আছে। ম্যাথে বলা আছে যে Z one is equal to twenty কোণ thirty degree, Z two is equal to ten কোণ পঁয়তাল্লিশ degree, Z three is equal to twelve minus J of fifteen. সম্পূর্ণ তিনটি ইম্পিডেন্স সিরিজে সংযোগ করা আছে। ইম্পিডেন্স তিনটা কিসে সংযোগ করা আছে? সিরিজে সংযোগ করা আছে। অর্থাৎ আমার তিনটে ইম্পিডেন্স বলা আছে, একটা ইম্পিডেন্স, দুইটা ইম্পিডেন্স, তিনটে ইম্পিডেন্স সরাসরি আমরা সিরিজে সংযোগ করছি। এই সিরিজে সংযোগ করার অবস্থায় যদি দুইশো ভোল্ট এবং পঞ্চাশ হার্জ সরবরাহ করা হয় তাহলে নির্ণয় করো কারেন্ট এবং পাওয়ার ফ্যাক্টর। দেখি আসলে আমাদের এখানে কি কাহিনীটুকু কি বলছে। প্রথমে আমরা বুঝতে হবে যে সিরিজে যদি তিনটে ইম্পিডেন্স থাকে তাহলে আমরা কি করব। আসলে তিনটে রেজিস্ট্যান্স যদি সিরিজে থাকতো তাহলে টোটাল রেজিস্ট্যান্স আমরা কিভাবে নির্ণয় করতাম? R one plus R two plus R three. এখন তিনটে ইম্পিডেন্স অর্থাৎ আমরা রেজিস্ট্যান্সের জায়গায় জাস্ট জেড কল্পনা করব। এখন তিনটে ইম্পিডেন্স যেহেতু সিরিজ আছে তার মানে জেড টি টোটাল ইম্পিডেন্স নির্ণয় করতে হলে আমাদের কি করতে হবে? Z one plus Z two plus Z three. তাহলে আমরা total impedance Z T is equal to Z one plus Z two plus Z three আমরা বলতে পারি। এখন জেড ওয়ানের মান কিন্তু দেওয়া আছে টোয়েন্টি, কোণ দেওয়া আছে থার্টি ডিগ্রি। দেখেন আসলে টোয়েন্টি কোণ তো আমরা জানি, কোণ আসলে দেখতে তো এই রকমের হয়, কিন্তু এইখানে যে Z one is equal to twenty কোণটা দেওয়া আছে কিন্তু উল্টা কোণ, উল্টা দেওয়া আছে, ঠিক আছে। এখন এই কোণটারে যদি আমি মানে সঠিক মানে আনতে চাই বা সঠিক কোণে আনতে চাই, যেটা আমি বলি উল্টে উল্টা কোণ থেকে যদি বাও কোণে আনতে যাই তখন আমরা কি করব, এইটা উল্টা, বাও বলতে কোনটা, এইটা। এখন এইটা আনার সিস্টেম হলো এই যে উল্টা কোণে যে মানটা থাকবে ওইটারে যদি আমি ভাও করতে যাই তখনই উল্টা কোণের ভিতরের মানটা যদি প্লাস থাকে তাহলে মাইনাস হয়ে যাবে, আর যদি মাইনাস থাকে তাহলে প্লাস হয়ে যাবে।
এখন এইখানে যেহেতু জিনিসটা প্লাস ছিল এই কারণে আমরা বলতে পারি twenty minus thirty degree. Clear ব্যাপারটা? এখন Z two is equal to বলা ছিল কত, Z two is equal to বলা আছে দশ পঁয়তাল্লিশ ডিগ্রি এবং Z three is equal to বলা আছে বারো মাইনাস জে ফিফটিন। এখন আমরা টোটাল ইম্পিডেন্স বলতে পারি, আমরা এইখান থেকে আনতে পারি কি টোয়েন্টি মাইনাস কোণ থার্টি ডিগ্রি প্লাস এখান থেকে বলতে পারি টেন কোণ পঁয়তাল্লিশ ডিগ্রি প্লাস এখান থেকে বলতে পারি টুয়েলভ মাইনাস জে ফিফটিন। এখন এইটার যদি আমরা ক্যালকুলেটারে সলিউশন করি তাহলে আমাদের টোটাল ইম্পিডেন্স দাঁড়াচ্ছে হলো চল্লিশ পয়েন্ট ফোর ফাইভ, কোণের মান আসতেছে minus twenty six point two three ohm. এখন ক্যালকুলেটার কীভাবে সলিউশন করতে হয় সেটা আমরা এখনই দেখে নিব, কোনো সমস্যা নেই।
আচ্ছা, এই টাইপের ম্যাথগুলো যদি সলিউশন করতে হয় তাহলে আমার সর্বপ্রথম ক্যালকুলেটারে কমপ্লেক্স মোড সিলেক্ট করতে হবে। কমপ্লেক্স মোড যেহেতু দুই নাম্বার আছে, আমরা কমপ্লেক্স মোডটা সিলেক্ট করে নিলাম। এখন আমরা বোর্ডে যেভাবে উঠেছি জাস্ট ওইভাবে আমরা জিনিসটা উঠাইয়ে নেই। বোর্ডে উঠানো ছিল হলো টোয়েন্টি, আর কোণ পাবো কীভাবে আমরা আগের ভিডিওতে দেখাইছিলাম, শিফট দিয়ে যদি আমরা এই মাইনাস দেই তাহলে আমরা কোণের মানটা পাবো নাকি, তাহলে টোয়েন্টি আর কোণের মান আসতেছে আমার কত, মাইনাস থার্টি ডিগ্রি কিন্তু আসতেছে, মাইনাস থার্টি ডিগ্রি। তারপরে প্লাস ছিল কত, প্লাস ছিল হলো টেন আর পঁয়তাল্লিশ ডিগ্রি, টেন আর হলো কোণের মান আমরা দিতে পারি, শিফট দিয়ে যদি মাইনাস দিই তাহলে আমরা কোণটা পাই পাচ্ছি নাকি পঁয়তাল্লিশ ডিগ্রি। আর প্লাস ছিল কি, এই যে লাস্টে যে জের মানটা আমরা একসাথে যোগ দিছি ওইটা আমরা জাস্ট একটা ব্র্যাকেটের ভিতরে দিব। জের মান ছিল কত, বারো মাইনাস পনেরো। এই যে জের মানটা I A কাজ করবে, আমরা বলছিলাম যে ইএনজির উপরে সবসময় আমরা আই পাবো। এখন যদি is equal to দিই, যে মানটা আসবে ওই মানটা আমরা কখনো লিখবো না বলছিলাম। এই মানটা যদি লিখতে হয় আমার সবসময় এই মোডটাকে সিলেক্ট করতে হবে সবসময় শিফট টু থ্রি ইকুয়াল দিয়ে মানটা আমার লিখতে হবে, শিফট টু থ্রি ইকুয়াল। এখন আমরা যে মানটা পাচ্ছি সেই মানটা আমরা এইচডিতে দিয়ে লিখতে পারি। মানটা পাচ্ছি হলো চল্লিশ পয়েন্ট ফাইভ সিক্স আর কোণের মান পাচ্ছি minus twenty six point two two. এখন আমরা আই এর মান যখন বের করছিলাম ভি বাই জেড বলছিলাম, ভি বলতে ভোল্টেজ হলো দুইশো আর জেটের মান মাত্র পাইলাম আমরা কত, জেটের মান মাত্র পাইছিল ফোরটি পয়েন্ট ফাইভ সেভেন আর কোণের মান পাচ্ছিলাম হলো, এই শিফট দিয়ে যদি কোণের মান দেই তাহলে কোণের মান আমরা পাচ্ছিলাম almost twenty minus twenty six point two three, minus twenty six point two three. এই যে মানটা আসলো এই মানটা আমরা কখনোই লিখতে পারবো না, সবসময় আমরা লিখবো কি শিফট টু থ্রি ইকুয়াল দিয়ে মানটা আমরা লিখবো, শিফট টু থ্রি ইকুয়াল। এখন যে মানটা পাচ্ছি সেই মানটা আমরা সরাসরি লিখতে পারি, যে মানটা পাচ্ছি কত ফোর পয়েন্ট নাইন টু আর কোণের মান পাচ্ছি হলো ছাব্বিশ পয়েন্ট টু থ্রি। তো এইভাবে আমরা চাইলে খুব সহজে আমরা মূলত এই জিনিসটাকে আমরা সলিউশন করতে পারি। তো ক্যালকুলেটর ব্যবহারটা আমরা শিখে নিলাম, তো এভাবে ক্যালকুলেটরকে আমরা ব্যবহার করতে পারি।
Right.
এখন যেহেতু আমরা টোটাল ইম্পিডেন্স জেডের মান যেহেতু এইটা পাইলাম, তাহলে টোটাল কারেন্ট পাবো। কারেন্ট নির্ণয়ের ফর্মুলা কি? I is equal to V by Z, নাকি? এখানে ভোল্টেজ দেওয়া আছে কত? দুইশো, আর জেডের মান তো অলমোস্ট আমরা মাত্রই বের করলাম। এখন এইটার যদি আমরা ক্যালকুলেশন করি তাহলে আমরা পাচ্ছি ফোর পয়েন্ট নাইন থ্রি, আর কোণের মান পাচ্ছি twenty six point two three ampere. এইটা হলো মূলত আমাদের একটা অ্যান্সার, কারণ আমাদের চাইছে কি কারেন্ট, কারেন্ট নির্ণয় আমাদের শেষ। আর চাইছিল পাওয়ার ফ্যাক্টর। পাওয়ার ফ্যাক্টর নির্ণয়ের ফর্মুলা হলো কস থিটা, কসের জায়গায় কস, আর থিটার মান তো এই কোণের মান মানে থিটার মান twenty six point two three, তাহলে আমরা cos twenty six point two three আমরা দিতে পারি। এখন এইটা সলিউশন করলে আমরা পাচ্ছি almost zero point eight nine seven. আমরা বিগত ভিডিও থেকে কিন্তু বলেছিলাম যে পাওয়ার ফ্যাক্টরের মান সবসময় দুইটা হয়। কয়টা? দুইটা, মানে পাওয়ার ফ্যাক্টর একক দুইটা হয়, একটা হলো ল্যাগিং আর একটা হলো লিডিং। এই কারেন্টের কোণ যদি মাইনাস হয় তখন ল্যাগিং হবে, আর কারেন্টের কোণ যদি প্লাস হয় তখন লিডিং হবে। এখন এইখানে যেহেতু কারেন্টের কোণটা প্লাস, তার মানে লিডিং হবে, তাহলে এই যে এইটা কি আসছে? লিডিং আসছে। ক্লিয়ার? এই দুই টাইপের ম্যাথ আসতে পারে, এটা মোটামুটি নাও আসতে আসতেও পারে নাও আসতে পারে, কিন্তু ওই যে RLC সিরিজ সার্কিট থেকে একটা মাস্ট বি হান্ড্রেড পার্সেন্ট থাকবে। তো আজকে এই পর্যন্তই, সময় দিয়ে সাহায্য করার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।